হ্যালো, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ চলে এসেছি sencogold and diamond. But কেন এসছি এখন সেটাই ভাবছো তো? হ্যাঁ, এই যে সেনকো গোল্ডের সেনকো লেখাটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, যেহেতু ওটা gold replica maybe, I don't know, but হ্যাঁ আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এখন এটা বলি যে হঠাৎ করে এখানে sencogold and diamond কেন এসেছি। হ্যাঁ, মায়ের একটা কানের কেনার খুব ইচ্ছে ছিল কয়েকদিন থেকে, তো আমি মাকে বললাম যে এখানেই চলো। এই যে এই চেনটা কিনেছিল মা কয়েকদিন আগে, এখানে গোল্ড অ্যান্ড পার্ল আছে। তো মাকে বলছিলাম যে একটা diamond কেন, তোমার তো diamond খুব একটা নেই, মায়ের একটা জাস্ট ছোট্ট নোজ পিন আছে যেটা মা পরেই আছে। তো মা বলে যে না, diamond কিনলে অনেকগুলো টাকা চলে যাবে, জিনিসটা খুব ছোট্ট হবে, তার থেকে গোল্ড কেনাই মা প্রেফার করে। তো মাকে বললাম যে চলো এবারে একটা diamond কিনবে। হ্যাঁ, তো সেই কারণে আমি এসেছি চুজ করতে, আর বাবা এসছে অনলি ফর পেমেন্ট। তো বাবা শুধুমাত্র পেমেন্ট করতে এসছে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের মনের মতো একটা পছন্দ মতো হয়ে গেছে এবং বাজেটের মধ্যেও। তো হ্যাঁ, ভীষণই সুন্দর একটা জিনিস, আমাদের সবারই খুব পছন্দ হয়েছে, মা আমার বাবার সবার খুব পছন্দ হয়েছে। তো এখন বাবা পেড করছে, তাই আমি কিছু ছবি তুলে নিলাম। আর এখানে এই যে সেনকো লেখাটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এই যে বেরিয়ে পড়লাম, আর বাড়ি গিয়ে দেখাবো কোনটা কিনলাম। তো যেটা কিনেছি সেটা কিন্তু আমাদের সবার খুব পছন্দ হয়েছে। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি ফিরে এখন তোমাদের দেখাবো যে অ্যাকচুয়ালি কোনটা কিনলাম। আমাদের তো খুব পছন্দ হয়েছে, এখন তোমরা বলো তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, তার আগে দেখাই যে জিনিসটা কেমন হয়েছে। তো চলো দেখে নাও জিনিসটা কেমন হয়েছে। এই যে দেখো, এই একটা সুন্দর ব্যাগ দিয়েছে। সব জায়গাতেই ব্যাগগুলো দেয়, কিন্তু আমার মনে হয় এই ব্যাগের মধ্যে যদি এখানে লেখাটা না থাকতো তাহলে আমার খুব ভালো লাগতো। আর এই যে চলো এখন কানেরটা দেখাই।
Surprise!
এই যে এটা হচ্ছে মায়ের পুজোর এবার নতুন কালেকশন, একটু ক্লোজ লুকে দেখিয়ে দিই।
Wow.
এই যে ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু মা ওই চেনটার সাথে অ্যাটাচ করে পরবে বলছিল।
Wow.
তো হ্যাঁ, ওখানে গোল্ড অ্যান্ড পার্ল আছে, আর এখানে গোল্ড অ্যান্ড diamond আছে। তো আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এখানে গিয়ে মায়ের আবার একটা জিনিস পছন্দ হয়েছে, এই যে এখানে দেখতে পেয়েছে মা, নিচের ওই হারটা খুব পছন্দ হয়, মানে নিচের বলতে এই নিচের পোর্শনের হারটা মায়ের খুব পছন্দ হয়। তো মা এখন থেকে ঠিক করে রাখে, পরে কিন্তু ওটা কিনবে। আমি মাকে বললাম যে হ্যাঁ, ওটা কিন্তু খুব ভালো লাগছে, তো তোমাকে কিনলে খুব ভালোই লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে, এখন তাহলে বাই।